পুজোর আগে দুস্থদের মুখে হাসি ফোটালেন ছত্রপতি শিবাজি ওয়েলফেয়ার ফাউন্ডেশন ট্রাস্ট। উৎসবের মরশুম যখন দরজায় কড়া নাড়ছে, তখন সাগরপাড়া থানার মহিষমারি এলাকায় এক ব্যতিক্রমী উদ্যোগ নিল ছত্রপতি শিবাজি ওয়েলফেয়ার ফাউন্ডেশন ট্রাস্ট। পুজোর আনন্দ সমাজের প্রতিটি স্তরে ছড়িয়ে দিতেই ট্রাস্ট সত্তরটি দুস্থ পরিবারের হাতে তুলে দিল নতুন বস্ত্র। গত বছরের তুলনায় এবছর এই উদ্যোগ নেওয়া হয়েছে আরও বড় পরিসরে। এই ট্রাস্ট শুধু পুজোর সময় নয়, সারা বছর ধরেই বিভিন্ন সমাজসেবামূলক কাজ করে থাকে। তাদের মূল উদ্দেশ্য কোনো মানুষ যেন কষ্টে না থাকে। ট্রাস্টের সভাপতি তপন সাহা এই প্রসঙ্গে বলেন, আমাদের ট্রাস্ট দু হাজার একুশ সাল থেকে কাজ করছে। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য,
আমরা এই আদর্শে বিশ্বাসী যে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য।
এই মন্ত্রেই আমরা বিশ্বাস করি। আমরা কেবল শাড়ি বিতরণই করছি না, এর পাশাপাশি নিয়মিত ফ্রি মেডিকেল ক্যাম্প, গরিব ছেলে মেয়েদের খেলাধুলো প্রশিক্ষণ এবং বিভিন্ন সামাজিক কাজের সঙ্গে যুক্ত। তিনি আরও জানান, পুজোর আগেই সাগরপাড়া থানার আরও প্রায় তিনশো পরিবারের কাছে পৌঁছানোর পরিকল্পনা আছে তাদের, যাতে সবাই হাসি মুখে উৎসব উদযাপন করতে পারে। এই ধরনের মানবিক উদ্যোগ সমাজে এক নতুন আশার আলো দেখাচ্ছে। আপনারা দেখছেন Grambangla News, সবার সাথে সবার পাশে।
আমরা তো খুবই খুশি, বাসীরাও খুশি। আর এটা মানে গরিব মানুষের পুজোর আগে এটা খুব ভালো হলো, মানে একটু সাহায্য হলো। তো হ্যাঁ,
আমাদের সেক্রেটারি।
শুধুমাত্র কি এই সময়ে আপনাদের পাশে এসে ছত্রপতি শিবাজি পুজোর সময় আসে, না অন্যান্য সময়ও?
না না, অন্যান্য সময় আসে, যখন আমাদের এখানে মানে পুড়ে গেছিলো নিচে সর্দারপাড়া, তখন এসেছিলো। আবার শীতের সময়ও কম্বল দিয়ে গেছে, আবার মানে এখন শাড়ি দিয়ে গেল।
তাদের সার্বিক যে উদ্যোগ, সে উদ্যোগে আপনারা যারা দুস্থ এবং গরিব মানুষ আছেন তাদের আহ, যে উদ্যোগ, সে উদ্যোগে আপনারা খুশি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব খুশি।
আজকে এখানে মোটামুটি কতজনকে আপনারা শা- শাড়ি পেলেন?
আজ আজকে সত্তর জনকে শাড়ি দেওয়া হলো, গরিব মানুষ। তো পরবর্তীতে হয়তো আরো বেশি করার জন্য দেখতে হবে।
আপনার নাম,
আমার নাম আলপনা প্রামাণিক, বাড়ি মহিষমারি।
বাড়ি?
মূলত আমরা আজকে এসেছি মহিষমারি গ্রামে ছত্রপতি শিবাজি ওয়েলফেয়ার এবং ফাউন্ডেশন ট্রাস্টের পক্ষ থেকে আসন্ন শারদীয়া পুজো উপলক্ষে আমরা কিছু এলাকার কিছু অসহায় দুস্থ গরিব মানুষের পাশে দাঁড়ানোর জন্য, তাদের মুখে একটু হাসি ফোটানোর জন্য আমরা কিছু বস্ত্র বিতরণ করার জন্য এখানে এসেছিলাম। আমরা এই গ্রামের প্রায় সত্তর জন অসহায় মহিলাদের পাশে দাঁড়িয়ে তাদের হাতে বস্ত্র তুলে দিতে পেরে নিজেদেরকে ধন্য এবং গর্বিত মনে করছি।
আচ্ছা, আপনারা কি আজকে দেবীপুর গ্রামেই শুধুমাত্র দিয়ে থেমে থাকলেন নাকি আনো- আরো অন্যান্য গ্রামে?
না, আমাদের মূলত এটা যেহেতু বহরমপুর, মূলত আমাদের যে শাখাটা বহরমপুরের, আমরা গোটা জেলাব্যাপী এই কর্মকাণ্ডটা আমাদের চলছে। আমরা সাগরপাড়া শাখার পক্ষ থেকে আজকে মহিষমারি গ্রামটাকে বেছে নিয়েছিলাম। আগামী ষষ্ঠীর দিন সকালে সাগরপাড়া বাজারে যে দুর্গাপুজো হচ্ছে মহিলা কমিটির, সেখানেও আমরা কিছু অসহায় মানুষের হাতেও বস্ত্র বিতরণ তুলে বস্ত্র তুলে দিতে পারবো।
আচ্ছা, সাধারণ মানুষের পাশে যে আপনাদের এই যে দাঁড়ানোর উদ্যোগ, হঠাৎ কেন এই ধরনের চিন্তা ভাবনা আমাদের মাথায় আসলো?
বিষয়টা হলো যে দেখুন, আমরা এই আদর্শে বিশ্বাসী যে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। দেখুন, আমরা কম বেশি যা আয় করি কিছু সামান্য পার্সেন্টেজ যদি অসহায় মানুষের জন্য আমরা বরাদ্দ করি, সেখান থেকে যদি একটু মানুষের মুখে হাসি ফোটে, এর থেকে আনন্দের আর কিছু নেই। এইটা আমরা এই প্রক্রিয়াটা সারা বছর ধরে আমাদের চলে। আপনারা জানেন যে রিসেন্টলি সিপাহীর চকে একটা বাড়ি পুড়ে গেছিল, নিঃস্ব হয়ে গেছিল বাড়িটা। আমরা তাদের হাতেও এইরকম বস্ত্র, খাবার দাবার, কিছু নগদ টাকা তুলে দিতে পেরেও খুব খুশি হয়েছে এবং তারাও খুব খুশি হয়েছিল। এছাড়াও এই গ্রামটাতেও আমরা শীতকালে কম্বল বিতরণ থেকে শুরু করে কিছু সাতখানা বাড়ি পুড়েছিল, তাদের হাতেও কিছু আমরা নগদ অর্থ এবং খাবার দাবার, কাপড় চোপড় তুলে দিতে পেরেছি।
আচ্ছা, আপনারা এই উদ্যোগ কতদিন থেকে শুরু করেছেন?
এইটা আমাদের উদ্যোগ অনেক দীর্ঘদিন ধরে, প্রায় একুশ বছর।
আচ্ছা, ভবিষ্যতে আপনাদের পরি- কি পরিকল্পনা রয়েছে আরো?
আমাদের পরিকল্পনা মানুষের পাশে দাঁড়ানো, অসহায় মানুষের সেবা করা। আমাদের শুধু এটাই নয়, কোনো মানুষ হসপিটালে ভর্তি আছে, মুমূর্ষু রোগী, তার পয়সা নেই, অসহায়, তার রক্ত লাগবে। আমাদের বহরমপুরে যে সদস্যরা আছে শিবাজি ফাউন্ডেশন ট্রাস্টের, একটা গ্রুপে যদি আমরা মেসেজ করি, অন্তত দশ থেকে পনেরো জন সঙ্গে সঙ্গে রেডি হয়ে যায় তাকে রক্ত দেওয়ার জন্য। এছাড়াও প্রতিভা, বিভিন্ন পরিবারে অসংখ্য ফুটবল প্রতিভা আছে। আপনারা জানেন কিছুদিন আগে সাগরপাড়ায় যে ওয়াইএসএ পরিচালিত যে বড় একটা ফুটবল টুর্নামেন্ট হয়েছিল, সেখানে আমাদের কিছু একটা টিম এসেছিল খেলতে এই টুর্নামেন্টে। তারাও আমাদের তৈরি প্লেয়ার এবং তারা খুব দুস্থ এবং গরিব ঘরের ছেলে মেয়ে, তাদেরকে তুলে নিয়ে এসে তাদেরকে কোচিং দিয়ে, বুট দিয়ে আমরা এই এই প্রক্রিয়াটা চালু রাখি। এবং রিসেন্টলি এই এই শিবাজি ট্রাস্টেরই একজন সদস্য বিশ্বনাথ অধিকারী ইন্টারন্যাশনাল সাঁতার প্রতিযোগিতায় সে গোল্ড মেডেল নিয়ে এসেছে ভারতের হয়ে। এইগুলো আমাদের প্রচেষ্টা, আমরা চেষ্টা করি অসহায় দুস্থ মানুষের পাশে দাঁড়া, মেধার পাশে দাঁড়ানো, প্রতিভার পাশে দাঁড়ানো।
আপনার নাম ও পরিচয়?
আমি তপন সাহা এখানে। এবং সাগরপাড়া একটা কথা যেটা বলি, না বললে এটা অসমাপ্ত থেকে যায়। সাগরপাড়া শাখার মূলত যে কর্ণধার, আমি সভাপতির দায়িত্ব পালন করছি, আমি নিজেকে গর্বিত মনে করি, কিন্তু মূলত যে এই সংস্থাটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে প্রকাশ ভাই প্রকাশ এবং তার টিম সবাই আছে, অক্লান্ত পরিশ্রম করে এই এই পরিষেবাগুলো মানুষের কাছে পৌঁছে দেয়।
তাহলে সাধারণ মানুষ যখন বিপদে পড়বে তখন আপনাদের পাশে দাঁড়ানোর আশ্বাস দিচ্ছেন আপনার।
একদম। এবং আমরা আগামী ডিসেম্বর মাসে সাগরপাড়ায় একটা ফ্রি মেডিকেল ক্যাম্প করব। সেখানে আমাদের ঘোষণাই থাকবে প্রায় দেড়শো মতো যদি আমরা রোগী পাই, তাহলে তাদের যে লিপিড প্রোফাইল যে চেকটা চেক আপটা বিনামূল্যেই আমরা করতে পারবো। প্রচুর ডাক্তারবাবু আমাদের সঙ্গে জড়িয়ে আছেন।
ধন্যবাদ।
এর আগেও আমাদের এই মহিষমারি গ্রামে অনেকবার তারা এসছেন এবং অনেক কিছু বিলি করে গেছেন। দুস্থ পরিবারদের সঙ্গে সবসময় এরা এনারা জড়িত।
আচ্ছা, এই যে ছত্রপতি শিবাজি ট্রাস্ট বিভিন্ন সময়ে শুধুমাত্র যে আজকে এই যে উৎসবের আগে যে শাড়ি বিলি সেটা নয়, এর আগেও আপনাদের গ্রামে বাড়িঘর পোড়া থেকে শুরু করে বিভিন্ন চিকিৎসা আপনারা পেয়ে থাকছেন। গ্রামবাসী হিসাবে আপনারা কি বলবেন?
গ্রামবাসী হিসাবে আমি আমরা সকলেই ধন্য এই পরিষেবার জন্য, কারণ এনারা সবসময় জন্য দুস্থ পরিবারদের সঙ্গেই সবসময়ের জন্য জড়িত আছেন এনারা।
আপনার নাম, বাড়ি?
আমার নাম রবীন্দ্রনাথ প্রামাণিক, বাড়ি মহিষমারি।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, Sagarpara bus stand, Sagarpara, Murshidabad. Proprietor Subir Sarkar. যোগাযোগ seven eight seven two double eight four nine double two.